আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সবাই স্বাস্থ্য ভালো আছে?
হুজুর মোটামুটি।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি আল্লাহর মেহেরবানিতে। আজকের পর্বটা বাবু দেজায়ে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জিনিসটা আসলে খুবই মর্মাহত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনের বিছানা কেমন ছিল, কোথায় শুতেন ওনারা, যে ওখানে বেড ছিল কিনা, ল্যাব ছিল কিনা, বা সুন্দর সুন্দর এই বেডশিট ছিল কিনা, এই নিয়ে আজকের আলোচনা ইনশাআল্লাহ। তো এই পর্বের মধ্যে খুবই মর্মান্তিক আলোচনা আছে, যেটা শুনলে খুবই আমাদের খারাপ লাগে। আসলে এটা খারাপ লাগার কথা। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনের বিছানা কেমন ছিল, ওনারা কিভাবে শুতেন, ওনারা কোথায় শুতেন, এ নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো বিহি ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনে সাঈদ হাদাসানা আব্দুল্লাহ ইবনে উমার ওয়া আবু খালিদ বিন হিশাম ইবনে উরওয়াতা আন আবিহি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালাত কানা দিজাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা মোবারক ছিল আদমান চামড়া, হাসবুহু লিবুন, এ ভিতরে ছিল এই আমাদের এখানে যে নারকেলের সূর্য বলে চট্টগ্রামের বাসায় এই ধরনের। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা তাইলে একেবারে কোন ধরনের বিছানা ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা যদি আমরা চিন্তা করি, আমরা যদি একটু চিন্তা করতে যাই, তাহলে এটা অনেক মর্মান্তিক একটা, যে চামড়ার বিছানায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিছানার মধ্যে, বিশেষ করে বালিশের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেজুরের শ্রদ্ধা, আমাদের এখানে নারকেলের যেগুলো শ্রদ্ধা আছে, এখানে খেজুরের শ্রদ্ধা ওটা ছিল। এরপরে হাদিসের মধ্যে এসেছে আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা আলিয়ান, একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও ফাতেমা এবং হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা কক্ষে আসলেন, ওনাদের বাড়িতে গেলেন। হুমা ফি খাইলিন ফি খমিলিন লাহুমা, তারা দুজনেই চাদর মোড়ানো ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং হযরতে ফাতেমা জোহরা ওনারা চাদর মোড়ানো ছিলেন। ওয়াল খামিলু কতিফাতুল বাইদা আনিস সুফি, এটা খমিল বলা হয় এমন চাদর যেটা খুব সাদা, একেবারে দবদবে সাদা কাপ চাদর। ওই চাদরের মধ্যে ওনারা এই চাদরের ভিতরে ছিলেন। অর্থাৎ কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহাদামা বিহি বিহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের জন্য একটি উপহার হিসেবে দিয়েছিলেন। তাহলে বিয়ে শাদীর মধ্যে না চাইলে, দাবি না করলে উপহার দেওয়া যায়, না চাইলে দিলে এটা এটার নাম হলো উপহার, আর যদি চাইলে দেওয়া হয় এটার নাম হলো যৌতুক। যৌতুক কিন্তু হারাম। বিশেষ করে আমাদের দেশে এবং বিশেষত বাংলাদেশের চট্টগ্রামে যে বলে আমি কিছু চাই না, কিন্তু তিন হাজার বরেতে খাওয়াইতে হবে স্ট্যান্ডার্ড করে। এখন তিন হাজার বরেতির জন্য দশ লাখ টাকা বাজেট, দশ লাখ টাকা হয় না, বিশ লাখ টাকা লাগে। কেন? যে এই টাকা হইতে হবে, এই টাকা হইতে হবে, এই টাকা হইতে হবে, এটা কিন্তু সুন্নত নয়, এটা কিন্তু নিষিদ্ধ। আপনি কারখানা খাইলেন এটা। তো এখন আপনার জন্য বৈধ কোনটা? আপনি ঘরে এনে আপনার ঘরে আপনি অলিমা খাওয়াবেন, বউ ঘরে এনে অলিমা খাওয়াবেন, এটা হলো সুন্নত। কিন্তু আমরা এটা করি না। ও বেসাদাতান মাসুবাতান ইজখারান ওয়া কিরবা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরও দিয়েছেন একটি বালিশ, বালিশ দিয়ে একটি চাদর দিয়েছেন যার নাম খমির, আর একটি বালিশ দিয়েছেন মসুবাতান ইজখারান, যেটা ইজখার গাছ দিয়ে আবৃত ছিল, মানে আমাদের ভিতরে তুলে দিই না, ওখানে তুলা নেই, সৌদি আরবে তুলা নেই, তো এটা ছিল ইজখার গাছ দিয়ে, এবং সাথে দিয়েছিলেন একটি কেরবা, কেরবা মানে পানি রাখার পাত্র। তাহলে এই তিনটা জিনিস হযরত ফাতেমা জোহরা বিবাহের সময় রসুল করিম উপঢৌকন বা উপহার হিসেবে দিয়েছিলেন। এটা কিন্তু জায়েজ, উচিত দিলে জায়েজ, এটা রসুল করিম দিয়েছিলেন। তাহলে এই আমাদের এখানে যে দাবি করে নিয়ে ওটা কিন্তু হারাম, ওটা করে যাবে না, যৌতুক হারাম। হাদাসানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ক্বাল, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, দাখালতু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আলা হাসিরিন, আমি একদা আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি একদা রসুলের কক্ষ মোবারকে ঢুকলাম, ঢুকে দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাটারের উপরে আছেন, একটি সাটারের উপরে শুয়ে আছেন। ক্বালা ফাজালাস্তু, আমি বসলাম। ফাইজা আলাইহি ইজারুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু ঘুমিয়েছেন তো, ছিল শুধু।
বলে আলাইহি গায়রুহু, লুঙ্গি ছাড়া আর কিছু ছিল ছিল না, অর্থাৎ শরীর মুবারক ছিল খালি অনাবৃত। ওয়াইদাল হাসিরু কাদ আসরা ফি জামবিহি, কিন্তু দেখা যায় ওই যে সাটাই এটা প্রতিক্রিয়া করেছেন, চিহ্ন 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 করেছেন, দাগ রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফি জামবিহি, রসুলের পার্শ্বদেশে যে সাটাইতে শুয়েছেন ওই সাটাইয়ের দাগ এখানে উঠেছে। আমরা অনেক সময় খালি গায়ে পাটিতে শুলে উঠার পরে দেখা যায় সব সব পাটি উঠে গেছে, শরীরে সব পাটি দেখা যায়। রসুল করিমের এভাবে দেখা যাচ্ছে। ফাইদান আনা বে বেকবজাতিন মিন শাইরিন নাহবা সায়ে, এবং সাথে দেখা যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াইদা আনা আমি বেকবজাতিন মিন শাইরিন, যে সেখানে কিছু জবের জব জব খবজাতুন অর্থ, খবজাতুন শব্দের অর্থ হলো অঞ্জলি, এক অঞ্জলি, এক অঞ্জলি মানে দুই হাতে জানলো, এটা যেমন পানির অঞ্জলি বলা হয়, আমাকে এক অঞ্জলি পানি দেয়, এভাবে না এটা অঞ্জলি। আরেকটা জিনিস নহবা সাই, যেটা দেখতে সার মতো, মানে এক অঞ্জলিতে এক সার মতো। সা মানে এক সা আমরা আগে বলেছি, এক সা সমান হলো সাড়ে তিন কেজি বা সাড়ে তিনশের মতো, সাড়ে তিনশেরকে বলা হয় বর্তমানে এক সা। ওয়াকরদিন ফি নাহিয়াতিন ফিল ফিল গোরফাতে, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কক্ষ মুবারকে এই কিছু বাবুল বৃক্ষের পাতা দেখা যায়। এখানে কি আমি দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা মুবারকে শুয়ে আছেন, এটা ছাটাই। দ্বিতীয় দেখলাম একটু এক সা পরিমাণ জব আছে, জব দমের মতো, এটা জব এটা। হ্যাঁ, কখনো বিল নাহিয়াতে বিল গুরফাতে, এবং ওই কক্ষ মুবারকের এক পাশে দেখলাম একটি পানির পাত্র লটকে আছে, সেটার নাম হলো বাবুল বৃক্ষের কিছু পাতাও আছে। পাতা মানে রান্না বান্না করার জন্য পাতা লাগে না, আমাদের গ্রামগঞ্জের মা বোনেরা অনেক পাতার স্তূপ করে রাখে, আস্তে আস্তে ওখান দিয়ে ওখান থেকে নিয়ে রান্না বান্না করে। এই বাবুল বৃক্ষের কিছু পাতাও দেখলাম। ওয়াইদা এহাবুন মুআল্লাকুন, এবং একটি পানির পাত্রও দেখলাম লটকানো। অত্যাদারাত আইনাইয়া, সাথে সাথে আর দেরি হলো না, আমার দু চোখের পানি পড়া আরম্ভ করল। রসুলের ঘরে আমি এটি কি দেখলাম, যিনি সৈয়দুল মুরসালিন, যিনি রহমতুল আলামিন, যিনি তিন লক্ষ ছত্রিশ হাজার দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণের নবী, তিনি কেন এই চাটার মধ্যে শুয়ে আছেন। তারপরে কেন নয়জন পরিবার আছেন, নয় পরিবারের জন্য এক সা মতো শুধু জব আছে, আবার একটি পানির পাত্র আছে, কিছু পাতা আছে, বাবুল বৃক্ষের কিছু পাতাও আছে। আমি এগুলো দেখে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারলাম না। ভাবতে দাঁড়াত আইনাইয়া, আমার চোখ দ্রুত এসে গেল আমার চোখে পানি। ফাকাল মা ইবকিকা ইয়া ইবনাল খাত্তাব, হে ইবনে খাত্তাব, ওমর ইবনে খাত্তাব, আপনি এই চিন্তা করতেছেন কেন, আপনি কাঁদতেছেন কেন, আপনি কাঁদেন কেন? তো ফাকুলতু, আমি বললাম, ইয়া নবী আল্লাহ আমালি লাভ কি, ইয়া আল্লাহ রসুল আমি কেন কাঁদবো না, যিনি রহমতুল্লাহ আলামিন, যিনি সৈয়দুল মুরসালিন, যার জন্য আল্লাহ এই দুনিয়া বানিয়েছেন, হ্যাঁ, যার উসিলায় আল্লাহ আমাদেরকে বেহেশত দান করবেন, আর পরিবার পরিজনে এগুলি দেখে, দৃশ্য দেখে আমার চোখে পানি ধরে রাখতে পারলাম না ইয়া রাসূলুল্লাহ। ওয়াহাযাল হাসির, আপনার এখানে এই এই ছাটাই কেন, আপনার এখানে এই ছাটাই কেন? হয়তো আত্মারাফি জাম্বিকে ইয়া রাসূলুল্লাহ, আপনার পার্শ্বদেশে এটা ছবি উঠে গেছে, প্রতিচ্ছবি উঠে গেছে। ইয়া রাসূলুল্লাহ আপনার এখানে দাগ দাগ হয়ে গেছে, ছাটাই দাগ এগুলো উঠে গেছে। পাহাজি খাজানা তুকা, এইটাই আপনার সম্পদ। আপনি একজন নবী হয়ে আপনার সম্পদ কি এটা হতে পারে কখনো? আল্লাহ আরা ইহা ইল্লা মা আরা, কথালিকে আমি যা দেখছি এগুলি দেখছি। দেখেন ছাটাই, ওদিকে কিছু পাতা, ওদিকে এই তিন সাড়ে তিন কেজির মতো খানা, এগুলো কিভাবে খাবেন? হ্যাঁ, নয়টা পরিবার এগুলো কিভাবে এগুলো দিয়ে চলবে? এগুলো দেখে আমি কান্নাকাটি করতেছি। আদালিকা হ্যাঁ কিসরা ও কাইসারা ফিস সামারে কলাম হারে, কিসরা বাদশাহ, কিসরা এবং কাইসার, এই দুইটা খুবই প্রসিদ্ধ বাদশাহ। বলতেছেন এই দুইটা বাদশাহ ফিস সামার বলেন হারে, এই দুইটা বাদশাহ তো ঝর্ণার মধ্যে আছে এবং বিভিন্ন আইটেমের ফ্রুট, বিভিন্ন আইটেমের ফ্রুট আছে। তাহলে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট খানার আইটেম, এক একটা খানার আইটেম আমি একবার এখানে ফেসবুকে দেখলাম, এক একটা খানার আইটেম এক এক দেশ থেকে তিনি আনান। তাহলে আপনি তো বাদশাদের বাদশা, রাজাদের রাজা, আপনি তো মখলুকাতের মধ্যে আপনি রাজা। হ্যাঁ, আপনি মখলুক ঠিক আছে, আপনি তো ওনাদের রাজা, আপনার ঘরে অবস্থা কেন? বাদশা কিসরা কাইসারের ঘরে তো অনেক কিছু আছে, আপনার এখানে তো কিছু নেই। ওনারা তো ফল ফ্রুট নিয়ে জীবনযাপন করতেছেন, বিভিন্ন রকমের ফল ফ্রুট আছে এবং বিভিন্ন রকমের ঝর্ণা আছে ওনাদের। ওয়ান্তা নবীউল্লাহ, আর আপনি বলেন আল্লাহর নবী। ওয়া সফাতুহু ও হাজি হাসান, এবং আল্লাহ আপনার আল্লাহ আপনাকে নির্বাচন করেছেন, আপনি নির্বাচিত নবী। হ্যাঁ, এবং নবীদের কোনো ইলেকশন হয় না, ইলেকশন দিয়ে নবী হয় না, বরং নবী হয় সিলেকশন দিয়ে। আল্লাহ ইয়েস তাবি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের থেকে যাকে ইচ্ছা তাকে আল্লাহ নবী বানান। আমার কথা দিয়ে নবী বানান না, ভোট দিয়ে কোনো নবী হয় না।
ও হাজি খাজানা তুকা, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের ঘরে এই অবস্থা দেখি দেখলাম, আপনি কিসরা কাইসারের বাদশা, এটা তো দুনিয়াবি বাদশা, ওনাদের এই অবস্থা, ওনাদের আলিশান কাজ কাম, আপনার এখানে তো কিছু নেই। তাহলে ইয়া ইবনুল খাত্তাব আলা তারদা, হ্যাঁ ওমর ইবনুল খাত্তাব তুমি কি রাজি নও আন তাকুনা লানা আখিরা, আমাদের জন্য তো আছে পরকাল, আমাদের দুনিয়া চাই না, আমরা তো দুনিয়া চাই না। বলা হুম দুনিয়া, তাদের দুনিয়াতে দুনিয়া। বলতো বলা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এটা তো হাদিস শরীফ। হুম, দুনিয়ার মধ্যে আমরা সব না দুনিয়ামত আমরা চাই না, আমরা চাই পরকালে না দুনিয়ামত। এই জন্য আল্লাহ তো বলেছেন ওয়ালাকুম মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম মা তাদউন, তোমরা যা চাও পরকালে তা পাইবা। তো দুনিয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে চলাফেরা করার কারণ হলো দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি গরিব দুঃখী মানুষ আসবে রসুলের উম্মতের মধ্যে, ওনাদের মন খারাপ থাকবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আল্লাহ আমাকে মিসকিন হিসেবে রাখেন, যতদিন বাঁচিয়ে রাখেন। তো অথচ রসুল যদি দোয়া করে দেন স্বর্ণ রূপর পাহাড় সহ রসুলের ঘরে আসবে, কিন্তু রসুল এটা করেন নাই। আন আলী রাদিয়াল্লাহু তাআলা ক্বালা হুদিয়াত ইবনাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন উহুদিয়াত ইবনাতু রাসূলিল্লাহ, রসুলের কন্যাকে হাদিয়া হিসেবে দেওয়া হয়েছে, অর্থাৎ রসুলের কন্যার সাথে হযরত ফাতেমা জোহরার সাথে আমার শাদী হয়েছে। শাদী হওয়ার পরে ইলাইয়া, তিনি আমার কাছে আসলেন। ওমা কানা ফেরাসুনা, ওই দিন আমার বিছানা ছিল লাইলাতান, ওই রাত্রে উহুদিয়াত ইল্লা মিসকু কাবসিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেয়ে যেদিন আমার ঘরে আসলেন সেদিন একটি চাটাই চামড়ার একটি বিছানা ছিল, একটি বিছানা ছিল পশমের, ওই ওই মামারা চামড়া ইয়া করি না, ওই দাবাঘাত করে ব্যবহার করি, যেমন উটের চামড়া, হরিণের চামড়া, একটি চামড়ার বিছানা ছাড়া আর কিছু ছিল না। অথচ সৈয়দুল মুরসালিনের মেয়ে কন্যা হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা লাইলাতুল জুফাফ করার জন্য আমার এখানে এসেছে। সুবহানাল্লাহ, হ্যাঁ কি কি আশ্চর্য ব্যাপার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে কেন সাথে দিলেন রাসূল করিম? তাইলে একজন আরবের একজন ধনীকে হযরত ফাতেমা জোহরাকে দিতে পারতেন না? এটা আমাদের জন্য শিক্ষা। এখন উনি তো চেয়েছেন পরকালের বাদশাহ কে হবে, আলী রাদিয়াল্লাহু তাআলা তো পরকালের বাদশাহ, আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে যারা আসবে, হযরত ফাতেমা জোহরার ছেলে যারা আসবে তারা তো সৈয়দা শাবাবে আহলিল জান্নাহ। এই জন্যই তো রাসূল করিম আলী রাদিয়াল্লাহু তাআলাকে এই গরিব খলক ওনাকে দিয়েছেন হযরত ফাতেমা জোহরাকে। কোনোদিন অভিযোগ ছিল না, আমি খেতে পারি না, আমার খাবার নাই, আমার বস্ত্র নাই, আমার এটা কোনোদিন অভিযোগ করেননি। আল্লাহু আকবার। বাবু মহিষাতে আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এই পর্বটি হলো, এই পরিচ্ছেদটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ কিভাবে জীবনযাপন করেছেন।
এবার সাহাবীদের আলে বাইত রসুল তো রসুলের বংশধর তো পেলাম আমরা, রসুলেরটাও পেলাম, এখন সাহাবীরা কিভাবে জীবনযাপন করেছেন একটু দেখি। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুরু বিসাদাকাতে ফায়ানতালিকা আহাদুম ইয়াতাহামালু হাত্তা ইয়াজিবিল মুদ্দে। রাসূল করিমের সাহাবী হযরতে আন আবি মাসউদ, হযরতে আবু মাসউদ আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, রাসূল করিম একদিন ইয়ামুরু বিসাদাকাতে, রাসূল করিম সদকা করার জন্য আমাদের অর্ডার দিয়েছেন, সদকা করো। এটা বলার পরে ফায়ানতালিকা আহাদুনা, আমাদের মধ্যে থেকে অনেকেই এটা হামালু, তখন অনেক কষ্ট করতো, ওনারা দিন মজুরি করতো, অনেক সময় ওনারা খেতে খামারে কাজ করতেন, মিল কারখানায় কাজ করতেন সদকা করার জন্য, টাকা ইনকাম করার জন্য। হাত্তা ইয়েজিবিল মধ্যে, হ্যাঁ এগুলো করে ওনারা এক মুদ পরিমাণ পেতেন। এক মুদ কি? মুদ হলো আরবি এই আমাদের এখানে আধা কেজি মতো, আধা কেজি মতো পরিমাণে। তো এই সারাদিন কাজ করে আধা কেজি মতো এই ফসল পেতেন, আধা কেজি মতো কিনতে পারার মতো টাকা পেতেন। তো হলো ওয়াইন্না লিআহাদিহিমুল ইয়াউমা মিয়াতা আলফিন, এর বর্তমানে কিন্তু ওনাদের মধ্যে হতে বর্তমানে মিয়াত আলফিন, মিয়াত আলফিন মানে লক্ষ লক্ষ টাকার মালিক এখন। অর্থাৎ অনেকেই বলে যে আমার সাথে একজন ছেলে মাকে নিয়ে হজে গিয়েছিল, তো আমি অনেকে হজ করে না, হজের ফজিলত বর্ণনা করছি যে যাদের টাকা আছে ওরা হজ করে না, কিন্তু বলছি স্যার ছেলেটা কান্নাকাটি করতেছে, ওইদিকে মহিলাটা কান্নাকাটি করতেছে। কি হয়েছে? হুজুর আমরা ভিক্ষে করতাম, আমরা ভিক্ষে করতাম, আল্লাহ আজকে এত টাকা দিয়েছেন আমাদেরকে, আমরা টাকা গুণে শেষ করতে পারি না। তখন আগের কথা স্মরণ করে ওনারা কান্নাকাটি করতে, এই এই সাহাবী বলতেছে আগে আমরা সারাদিন কাজ করে এক মুঠ পেতাম, এক মুঠ পরিমাণ টাকা পেতাম, এখন তো আমরা লক্ষ লক্ষ টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক। বলা শকিকুন কানা ইয়ারজু বিনাফসি, হযরত শকীক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে ওনারা উনি নিজের কথাটাই নিজে, এটা ইনডাইরেক্টলি তিনি নিজের কথাটা নিজে পেশ করেছেন, ইয়ারজু বিনাফসি, নিজের কথাটা নিজে পেশ করেছেন। এ তাহলে উনি বলতেছেন যে আমি আগে এইভাবে ছিলাম, এখন আল্লাহ আমাকে এইভাবে করেছেন। এরপরে হাদিস আকবা ইবনে গজওয়ান আন্না আলিয়া আন্না আলী আলিয়ান আল মিম্বর বাকাদ রায় রাকাদ রায় তুনি রাকাদ রায় তুনি সাহাবিইন সাহাবা সাহাবিয়া সাবাতিন, আমি আমাকে সাতজনের মধ্যে একজন দেখলাম, মানে আমি এখানে সাতজন আছে, সাতজনের মধ্যে আমি একজন, আমি স্যার আরো ছয়জন আছেন এক বৈঠকে। মা রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিমের সাথে আমরা সাতজন ছিলাম। মা লানা তো আমন, আমাদের কোনো খাবার ছিল না, না কুলহু যেটা আমরা খাবো, ইল্লা ওয়ারাকা সাজারে, গাছের পাতা ছাড়া।
গাছের পাতা ছাড়া। এটা আর মর্মান্তিক ঘটনা নয়। রসুল করিম যে হাত করতে বলেছেন ওনাদের খাবার ছাড়া আর কিছু নেই, গাছের পাতা ছাড়া কিছু নেই। হাত্তা কারিহাত আসদাকুনা, যে গাছের পাতা বক্ষণ করতে করতে এমন হয়ে গেছে যে আমাদের এখানে জিহ্বার মধ্যে ভিতরে আমাদের এখানে অল্প আরেকটা শেষ করি, যে এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের এখানে জিহ্বা গায়ের মতো হয়ে গেছে, গাছের পাতা খেতে খেতে, গাছের পাতা খসখসে পাতা খেতে খেতে। তাহলে আমরা সাতজন সাহাবী, রসুলের সাহাবী, আর এখন তো আমাদের অনেক মুসলমান ডাইভার্ট হচ্ছে কোন দিকে? খ্রিস্টানের দিকে। কি জন্য? গাড়ি বাড়ি নারী সব দেয় ওরা, ওরা সব যখন দিচ্ছে তখন ওরা এখন আমাদের অনেক মুসলিম ওইদিকে ডাইভার্ট হচ্ছে। অথচ রসুলের সাহাবীর বলতেছেন এখানে আমরা সাতজনের মধ্যে খাবার খেতেছিল না, গাছের পাতায় খেয়েছি আমরা। এটা ঘটনা প্রসিদ্ধ আছে, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা গাছের পাতা খেতেন পাহাড়ের মধ্যে কেন ইবাদত করার সময়, এটা আমরা শুনেছি। এখন সাহাবা একরাম যে গাছের পাতা খেতেন, হ্যাঁ এইটা ওখানে এখানে ছিল, ওখানে ছিল। এরপর আছে উসমান আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইন্নাহুম আসাবাহুম জুউন ওয়া হুম সাবাতুন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন ইন্নাহুম আসাবাহুম, তাদের কাছে পৌঁছেছে জুউন, ক্ষুধা, ওনার কাছে খুব ক্ষুধা লেগেছে। ওয়া হুম সাবাতুন, তারা ছিলেন সাতজন। ক্বালা বাতানি, এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু একটু কথা বলতে হয়, এটা রসুলের রওজা পাকের পাশে একটা জায়গা আছে যেটা উঁচু এক ফিট, আটশো হবে দশ ফিট মতো, আর এইদিকে দৈর্ঘ্য হবে তিরিশ ফিট মতো। আল্লাহ কেন আমাদের সবাইকে নিয়ে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। ওইটা হলো মকামে আসহাবে সুফফা। আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রসুল পাকের এখানে শুয়ে থাকতেন, ঘর বাড়ি কোনো সংসার চিন্তা ভাবনা টাকা পয়সা কিছুই করেন না কোনো সময়, শুধু এখানে শুয়ে থাকতেন, এখানে বসে থাকতেন। রসুল করিম কখন কি বলতেছেন এটা শুনতেন। এই জন্য বিশ্ব সেরা হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি হাদিস রিওয়ায়াত করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। যেহেতু রসুলের দরবারে শুয়ে থাকতেন, কোনো সময় রসুলের দরবারে কিছু এলাকা থেকে দুধ পাঠাইতেন, কোনো সময় খাবার পাঠিয়ে লিখেতেন, না হলে উপবাস থাকতেন। সুবহানাল্লাহ, উনি রসুলের এত মহব্বত, রসুলের এত মহব্বত ওনার অন্তর ছিল। তাহলে তিনি বলেন ওয়া আতানিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাত তামরাতিন, আমরা সাত জনের জন্য রসুল করিম ষাটটি খেজুর পাঠিয়েছেন। ষাটটি খুরমা বলে চট্টগ্রামে, বাংলাদেশে বলে খুরমা বা খেজুর, কয়টি? সাত জনের জন্য ষাটটি। আমাদের একজন তো হবে না ষাটটি দিয়ে হবে? রসুল করিম পাঠিয়েছেন কয়টি? কিন্তু রসুলের বরকতময় হাত দিয়ে যেহেতু পাঠিয়েছেন, এটা খুবই সুন্দর। লেকুল্লিন সালিম তামরাতুন, প্রত্যেকের জন্য একটি খেজুর। তো একটি খেজুর খেয়ে আপনি কীভাবে আপনার ক্ষুধা নিবারণ করবেন? কিন্তু ওনারা কোনো বলেন নাই। রসুল করিমের বরকতময় হাত দিয়ে দিয়েছেন, একটি খাবার করে এটা শুকর করেছেন, শুকরিয়া আদায় করেছেন, হয়ে গেছে। কাম শেষ।
আল্লাহ আল্লাহু আকবার। আন ইবনে জুবাইর ইবনে আল-আওয়াম আন আবিহি ক্বালা লাম্মা নাযালাত সুম্মা লা তুসআলুন্না ইয়াওমা আযিন আনিন নাঈম। বলতেছেন হযরত জুবাইর ইবনে আল-আওয়াম তার বাবা থেকে বর্ণনা করছেন যে যখন লা তুসআলুন্না ইয়াওমা আনিন নাঈম, কিয়ামত দিবসে নিয়ামত সম্পর্কে বর্ণনা করা হবে। নিয়ামত সম্পর্কে যেমন আমরা সূরা রহমানে পড়ি, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবেন? আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত হলো উযকুরু, সবচেয়ে নিয়ামত উজমা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে আমাদেরকে দিয়ে আমাদের হেদায়েত করেছেন, আমাদেরকে জান্নাতে হওয়ার সুযোগ করে দিয়েছেন। তো এই আয়াত যখন নাযিল হলো, ক্বালা জুবাইর ফাআইয়ু নাঈমিন নাস আনহু, উনি বললেন, হযরত জুবাইর বলতেছেন যে আমাদেরকে কি নিয়ামতের বর্ণনা করা হবে, আমরা তো খাবার খাবার হবেই না, কি নিয়ামত সম্পর্কে আমাদেরকে বর্ণনা করা হবে, আমরা কি নিয়ামতের উত্তর দিব? ফাইন্নামা হুয়াল আসওয়াদানে, আমাদের খাবার আছে দুইটা, দুইটা কালো বস্তু, একটা আত-তামর ওয়াল মাও, পানি এবং খেজুর। তাহলে আমরা তো আর নাজ নিয়ামত খাই না, বিভিন্ন ধরনের ফল ফ্রুট, বিদেশি ফল ফ্রুট, বিদেশি ফল ফ্রুট, ওটের মাংস, আবার হরিণের মাংস, এগুলো তো আমরা খাবার সুযোগ পাই না। আমাদেরকে কি বর্ণনা করবেন আল্লাহ? বলা মাইনাহু সে কোনো, হ্যাঁ, তখন বলতেছেন হ্যাঁ, কিন্তু নিয়ামত আসবে ভবিষ্যতে। এখন আমরা নতুন মুসলমান হয়েছি, আমরা হিজরত করে এখানে মদিনা শরীফে এসেছি, মুসলমানদের কাছে অগাধ সম্পদ মুসলমান মালিক হবে। সে কোনো একদম সাহাবী বলে দিয়েছেন, সে কোনো একদিন কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হবে, এটা সাহাবী বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে আমরা একটু দেখি, এটা এটা মনে হয় শেষ। আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা বাআসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু সালাসু মিয়াতিন, রাসূল করিম আমাদেরকে একদিন প্রেরণ করেছেন এক জায়গায়, আমরা ছিলাম তিনশত, সংখ্যা কত? তিনশো। না আচ্ছা, না হামেলু আজওয়াদানা, আমরা আমাদের মাল সম্পদ আমরা নিজেরাই বহন করে নিয়েছি, আমাদের কাপড় চোপড় অস্ত্র শস্ত্র যা লাগে, যে যা জিনিস লাগে এগুলো আমরা নিজেরাই নিজের কাঁধে করে নিয়ে গেছি। আমাদের এখানে কোনো বহনকারী বা কোনো লেবার ছিল না। আলা রাকাবিনা, আমরা আমাদের কাঁধে করে নিয়ে গেছি। আফাফি আজওয়াদিনা হাত্তা কানা ইয়াকুনু লিররাজুলি মিন্না তামরাতুন, হ্যাঁ এমন হয়ে গেছে আমাদের সব শেষ হয়ে একজনের বাগে একটি মাত্র খেজুর পড়ে, এই এত দূর আছে আর কিছু নাই। ফাকিলা ইয়া আবা আব্দুল্লাহ আইনা তাকাউ তামরা মিনার রাজুলে আকালা লাকাদ ওয়াজাদনা ফাকাদাহা হিনা ফাকাদনাহা ওয়া আতাইনাল বাহরা, ইয়া আমরা একটি একজনের বাগে একটি খেজুর আছে, আমাদের রসদ সব শেষ, যা নিয়েছিলাম তা আমরা বেশি দিন থাকছি এই জন্য সব শেষ হয়ে গেছে। এখন আছে তিনশোটা খেজুর, আমরা মানুষ হলো তিনশো জন। হঠাৎ করে আমরা একদিন আতাইনাল বাহরা, সাগরের তীরে আসলাম, সাগরের তীরে এসে দেখলাম ফাইজা না হলো বেহুতিন, একটি মাছ, বিরাট আকারের একটি মাছ, কাযাফাহুল পাহাড়, যে সাগর এটাকে আমাদের জন্য নিক্ষেপ করেছে মনে হয়ে গেছে। এটা সাগরের গিফট আমাদের জন্য, আল্লাহর গিফট, আসলে আল্লাহর পক্ষ থেকে। বিরাট বিরাট আকারের মাছ। ফাকাল্লা মিনু সামানিয়া তাছাড়া ইয়মান, সুবহানাল্লাহ, ওই মাছটি আমরা তিনশো জনে আঠারো দিন খেয়েছি।
সুবহানাল্লাহ, সুবহান।
সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রিজিক দাতা, এই আল্লাহ কোনটা থেকে ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেন, সবর করলে, ধৈর্য ধরলে, তাওয়াক্কুল করলে আল্লাহ রিজিক দান করেন।
ইয়াহতাসিব।
আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের উপর আমল করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।